Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, আমার আপনার অন্তের গভীরে এক বিশাল জনগোষ্ঠী বাস করে এবং তাদের মধ্যে একটা অস্বাভাবিক বাসিন্দা রয়েছে যা মিথেন উৎপন্ন করে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির নতুন গবেষণা অনুসারে এই কম পরিচিত মিথান বা মিথেন উৎপাদনকারী জীবাণু আমার আপনার শরীর খাদ্য থেকে ক্যালোরি শোষণের দক্ষতার ওপর প্রভাব ফেলতে পারে। দর্শক, এই জীবাণু সম্প্রদায়কে সম্মিলিতভাবে মাইক্রোবায়াম বলা হয়। কিছু মানুষের অন্ত্রের মাইক্রোবায়ামে প্রচুর পরিমাণে মিথেন উৎপন্ন হয় বা মিথেন গ্যাস উৎপন্ন হয়, আবার কিছু মানুষের ক্ষেত্রে এটি খুব কম পরিমাণে উৎপন্ন হয়, যেটাকে মিথেন গ্যাস বলা হয়। গবেষকরা আবিষ্কার করেছেন যে মিথেন সমৃদ্ধ মাইক্রোবায়ামযুক্ত ব্যক্তিরা উচ্চ ফাইবারযুক্ত খাবার থেকে অতিরিক্ত শক্তি আহরণে বিশেষভাবে দক্ষ বলে মনে হয়। আর এই পার্থক্যটি ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে যে কেন মানুষ একই ধরনের খাবার কোলনে পৌঁছানোর পরে বিভিন্ন সংখ্যক ক্যালোরি শোষণ করে। গুরুত্বপূর্ণভাবে বিজ্ঞানীরা জোর দিয়ে বলছেন যে ফাইবার নিজেই সমস্যা নয়, মিথেনের মাত্রা যাই হোক না কেন প্রক্রিয়াজাত খাবারে ভরা পশ্চিমা ধাঁচের খাবার থেকে মানুষ বেশি ক্যালোরি শোষণ করে, আর উচ্চ ফাইবারযুক্ত খাবারের ফলে সামগ্রিকভাবে কম ক্যালোরি শোষণ হয়, যদিও সঠিক পরিমাণ নির্ভর করে একজন ব্যক্তির অন্ত্রের জীবাণু কতটা মিথেন উৎপন্ন করে তার উপর। এই গবেষণার অন্তর্দৃষ্টি ব্যক্তিগতকৃত পুষ্টির ওপর ভিত্তি করে হতে পারে মিথেন সংযোগ। দর্শক, এই পার্থক্যের খাদ্যাভ্যাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এটি দেখায় যে একই খাদ্যাভ্যাসে থাকা লোকেরা ভিন্নভাবে প্রতিক্রিয়া জানাতে পারে এবং এর একটি কারণ হলো তাদের অন্ত্রের মাইক্রোবায়োমের গঠন, বলছেন ব্লেক ড্রাগস, গবেষণার প্রধান লেখক এবং Biodesign Center for Health through মাইক্রোবায়োমের স্নাতক গবেষক। The ISME জার্নালে প্রকাশিত এই গবেষণায় দেখা গিয়েছে যে মিথেন উৎপাদনকারী জীবাণু, যাকে মিথোনোজেন বলা হয়, তারা আরও দক্ষ মাইক্রোবায়োম এবং খাদ্য থেকে উচ্চ শক্তি শোষণের সাথে যুক্ত। হ্যাঁ দর্শক, মাইক্রোবায়োমের প্রধান কাজগুলির মধ্যে একটি হলো খাদ্য হজমে সাহায্য করা, মাইক্রো ফাইবারকে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডে রূপান্তরিত করা, যা শরীরে শক্তির জন্য ব্যবহার হতে পারে। আর এই প্রক্রিয়ায় তারা হাইড্রোজেন তৈরি করে, আর অত্যাধিক হাইড্রোজেন তাদের কার্যকলাপকে থামিয়ে দেয়। তবে অন্যান্য মাইক্রোব হাইড্রোজেন ব্যবহার করে এই প্রক্রিয়াটি চালিয়ে যেতে সাহায্য করতে পারে। দর্শক, মিথেনোজেন হলো হাইড্রোজেন খাদ্যকারী। হাইড্রোজেন গ্রহণের সাথে সাথে তারা মিথেন তৈরি করে। এই রাসায়নিক যৌগ তৈরির জন্যই তারা একমাত্র জীবাণু। মানবদেহ নিজেই মিথেন তৈরি করে না, কেবল জীবাণুগুলি করে। তাই আমরা বা বিজ্ঞানীরা বলছেন, আমরা পরামর্শ দিয়েছি যে এটি একটা বায়োমার্কার হতে পারে যা শর্ট চেন ফ্যাটি অ্যাসিডের দক্ষ মাইক্রোবায়াল উৎপাদনে সংকেত দেবে, বলছেন রোজি ক্রাচ মাল্লিক ব্রাউন, গবেষণার সংশ্লিষ্ট লেখক এবং Biodesign Center for Health through মাইক্রোবায়োমের পরিচালক বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।